ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। শ্রীমদ্ ভগবত গীতার আঠারোটি অধ্যায়ে রয়েছে সাতশোটি শ্লোক। এই প্রত্যেকটি শ্লোকই আমাদের জীবনের চলার পথে অপার দিশারি। মহাভারতের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের দ্বিধা ও দুর্দশা দূর করার জন্য স্বয়ং নিজে যে মহামূল্যবান জ্ঞানগুলো দিয়েছিলেন, সেই জ্ঞানগুলো নিয়েই গঠিত হয়েছে শ্রীমদ্ ভগবতগীতা। তাই এর প্রতিটি শ্লোক বা উপদেশ মানব জীবনের জন্য এক আশীর্বাদ স্বরূপ। প্রিয় কৃষ্ণ ভক্ত বন্ধুরা, তাই আজকের ভিডিওতে আমরা সহজ বাংলায় শ্রীমদ্ ভগবত গীতার এমন কিছু মহামূল্যবান জ্ঞান অর্জন করব, যা আমাদের সকল হতাশা, দুঃখ ও দুর্দশা দূর করতে সাহায্য করবে। প্রিয় কৃষ্ণভক্ত বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ। ভিডিওটি দেখে এবং শ্রবণ করে যদি আপনার অশান্ত মন শান্ত হয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, রাধে রাধে। তুমি যেদিন নিজের দুর্বলতাকে আলিঙ্গন করতে শিখবে, সেদিন থেকে তুমি সত্যিকারে শক্তিশালী। নিজেকে দোষ না দিয়ে ভালোবাসো। আমি তোমার ভেতরের শক্তি। প্রত্যেকদিন যদি তুমি একটুখানি ভালো হও, একদিন তুমি অসাধারণ হয়ে উঠবে। ভগবান বলেন, পরিবর্তন ধীরে আসে, কিন্তু আমি ধৈর্য রাখি তোমার জন্য। সফলতা তখনই অর্থপূর্ণ যখন তা অহংকার না বাড়িয়ে নম্রতা শেখায়। ভগবান বলেন, তুমি যত বড় হও তত বিনয়ী হও, তবেই সফলতা স্থায়ী হবে। যে নিজের হৃদয়ে ভরসা রাখতে পারে, সে দুনিয়ার যে কোনো দ্বার খুলতে পারে। আমি তোমার ভিতরে আছি, তুমি নিজের অন্তরকেই শক্তি বানাও। সফলতা হলো একটানা কাজ, না থেমে চলা, মাঝখানে বারবার পড়ে আবার উঠে দাঁড়ানো। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু আমার দৃষ্টিতে তুমি প্রতিদিন সফল। তুমি শুধু সামনে এগিয়ে চলো, আমি ঠিক তোমার পেছনে রয়েছি। ভগবান বলেন, ভয় পেও না, তুমি একা চলছো না, তোমার প্রতিটি পদক্ষেপ আমি দেখছি। তোমার যে কষ্টটা আজ কেউ বোঝে না, সেটাই একদিন তোমার পরিচয় হয়ে দাঁড়াবে। সফলতা আসবে ধীরে, কিন্তু একদিন সবাই জানবে তুমি কতটা নিঃশব্দে লড়েছ। অসফলতা মানে ভগবান তোমাকে অন্য একটা দরজা খুলতে বলছেন। তুমি যদি একটা দরজায় আটকে যাও, আমি ঠিক অন্য পথ তৈরি করছি তোমার জন্য। তুমি যদি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো, তাহলে তুমি নিজের আলাদা শক্তিটা ভুলে যাবে। ভগবান বলেন, প্রত্যেক আত্মা আলাদা, তাই তার পথটাও আলাদা। নিজের পথে এগিয়ে চলো। অন্যরা যখন তোমার উপর সন্দেহ করে, তখন তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ আমি তোমার হৃদয়ে বসে আছি। জগতের দৃষ্টি নয়, আমার দৃষ্টিতেই তোমার সত্যিকারের সত্তা।
তুমি যখন নিজের সাধ্যমতো সর্বোচ্চ দাও, তখন তুমি সফল, তার সে ফল যাই হোক। ভগবান বলেন, ফল তুমি পাও কিনা সেটা বড় নয়, চেষ্টা করেছো কিনা সেটাই মূল বিষয়। তুমি কত দ্রুত উঠলে তা নয়, বরং তুমি পড়ে গিয়ে আবার উঠলে কিনা সেটাই তোমার সফলতা। পতন হলে নিজেকে দোষ দিও না, নিজেকে ক্ষমা করে আবার দাঁড়াও। সফল হওয়া মানেই বড় কিছু পাওয়া নয়, বরং কিছু ভালো রেখে যাওয়া। তুমি যদি কারো মুখে হাসি ফোটাতে পারো, এটাই তোমার সাফল্য। হেরে গেলেও আমি তোমাকে ভালোবাসি, যদি তুমি হাল না ছাড়ো। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার ফল দেখি না, আমি তোমার মনোভাব দেখি। তুমি আমার ভক্ত হয়ে সাহস রাখো, আমি তোমার পথ তৈরি করে দেব। সফলতার পথে বাধা আছে ঠিকই, কিন্তু আমার আশীর্বাদে সব বাধা পেরোনো যায়। তুমি নিজেকে বদলাও, কারণ তুমি বদলালে ভাগ্যও বদলে যায়। জীবন বদলাতে চাইলে নিজের ভেতর শুরু করো। পরাজয় কখনো চূড়ান্ত নয়, যদি তুমি আবার চেষ্টা করো। ভগবান বলেন, পথ একবার বন্ধ হলেও আমার পথে হাজারো দরজা খোলা থাকে। আমি তোমার ব্যর্থতাও ব্যবহার করি তোমাকে গড়ে তুলতে। তুমি হেরে গেলে ভেবো না আমি দূরে আছি, আমি তখনই তোমাকে নতুন কিছু শেখাচ্ছি। যখন কেউ তোমার ওপর বিশ্বাস রাখে না, তখন আমিই তোমার পাশে থাকি। ভগবান বলেন, দুনিয়া থেকে ভরসা হারিও না, কারণ আমার ভরসা চিরন্তন। তোমার পরিশ্রম কখনো বৃথা যায় না, আমি ঠিক হিসেব রাখি। তুমি হয়তো ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু আমার পরিকল্পনায় তুমি এগোচ্ছ। নিজেকে উন্নত করো, নিজের মনকেই প্রথমে জয় করো। তোমার প্রতিদ্বন্দ্বী বাহিরে নয়, তোমার ভেতরেই। যে নিজের আলস্য, রাগ, দ্বিধাকে জয় করতে পারে, সেই সত্যিকারের সফল। তুমি কাজ করো, ফল আমার হাতে থাকুক। তুমি যদি সঠিকভাবে করো, তবে আমি সঠিক সময়ে ফল দেব। ফল নিয়ে ভাবনা তোমার কাজ নয়। তোমার আন্তরিক প্রচেষ্টাই আমার চোখে সবচেয়ে পবিত্র। আমি চাই তুমি সর্বোচ্চ চেষ্টাটা করো, ফল হোক বা না হোক, তোমার সততাই আমার কাছে সাফল্য। সাফল্য পেতে হলে প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলাতে হয়। ভগবান বলেন, বদল চাও তবে ধৈর্য ধরো, একটু একটু করে নিজেকে গড়ে তোলো। কখনো হেরে যাওয়া মানেই খারাপ কিছু নয়, ওটাই তো নিজেকে ফিরে পাওয়ার সময়। পরাজয় তুমি নিজেকে খুঁজে পাবে, আত্মবিশ্বাস জাগবে, আর আমি সেখানে থাকব।
সফলতা মানে বাহিরের জয় নয়, অন্তরের স্থিতি। তুমি বাহিরে জিতেও হেরে যেতে পারো, আর ভেতরে শান্ত থেকেও সফল হতে পারো। আত্মার স্থিতি সাফল্যের আসল রূপ। সুখ দুঃখ, লাভ ক্ষতি সব কিছুকে সমভাবে গ্রহণ করো। ভগবান বলেন, জীবনে পরিবর্তন আসবেই, কিন্তু যার ভিতর স্থিরতা আছে তার মন ভাঙে না, তার পথও বন্ধ হয় না। ভুল থেকে শিক্ষা নাও, কিন্তু ভুলে ভেঙে পড়ো না। ভুল করে বসে না থেকে শিখে নেওয়াটাই বুদ্ধিমত্তা। জীবন তোমাকে শেখাতে চায়, শোনো তার ভাষা। ভয় হল ব্যর্থতার প্রথম ধাপ। ভগবান বলেন, তুমি যদি ভয় পেয়ে পিছিয়ে যাও, তবে আমি তোমার সঙ্গে কিভাবে পথ দেখাবো? ভয় দূর করো, আমি আছি। তুমি অন্যের বাহবা পেলে ভালো, না পেলেও চলবে, কিন্তু আমি যেন খুশি থাকি সেটা সবচেয়ে জরুরি। ভগবান বলেন, তুমি আমার জন্য কাজ করো, আমার চোখে তুমি সফল। সাফল্য মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, পথ চলাটাও উপভোগ করা। ভগবান বলেন, যতই ধীরে যাও, আমি চাই তুমি শান্ত থেকে যাও। যদি তোমার মনে প্রশান্তি না থাকে, তাহলে তোমার বাইরের জয়ও তোমাকে শান্তি দেবে না। ভগবান বলেন, অন্তরের স্থিরতাই হল আসল সফলতা। তুমি যদি নিজের অন্তরকে জয় করো, তাহলে এই জগৎ তোমার পদতলে হবে। বাইরের জয় অপেক্ষা করে যখন তুমি নিজের ভিতরের দ্বন্দ্ব পার করো। তুমি যদি নিজের লক্ষ্য ভুলে যাও, তবে সব পথই তোমাকে বিভ্রান্ত করবে। ভগবান বলেন, লক্ষ্যে স্থির থেকো। যেদিন লক্ষ্য পরিষ্কার থাকবে, সেদিন পথ নিজেই খুঁজে পাবে। তুমি যতটা পারো না ভেবেছ, তার চেয়ে অনেক বেশি পারো। ভগবান বলেন, তোমার শক্তি আমার আশীর্বাদ। তুমি নিজের সম্পর্কে যা ভাবো, আমি ভাবি তার চেয়েও বড় কিছু। তুমি ব্যর্থ হয়েছ মানেই তুমি চেষ্টা করেছ, আর সেটাই প্রথম বিজয়। যে চেষ্টাই করে না, সে তো আগে থেকেই পরাজিত। যে পরাজয়ের ভয় পায় না, সেই আসলে বিজয়ী। ভয় কখনো সাফল্যের পথে যায় না। যে সাহস করে, সাফল্য তাকেই খোঁজে। যদি হৃদয়ে ভালো উদ্দেশ্য থাকে, আমি নিজেই তোমার পথ পরিষ্কার করে দিই। ভগবান বলেন, তুমি শুধু সত্য থেকে বিচ্যুত হও না, আমি ঠিক সময় ঠিক পথ দেখাবো। তোমার জীবনে যা কিছু বিলম্ব হচ্ছে, তা হচ্ছে তোমার প্রস্তুতির জন্য। তুমি ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু আমি জানি ঠিক সময় তুমি তৈরি হয়ে যাবে। তুমি নিজেকে যতই ক্ষুদ্র ভাবো, আমি ততই তোমার মধ্যে অসীম সম্ভাবনা দেখি। ভগবান বলেন, তুমি যা ভাবো তার চেয়ে অনেক বড় কিছু তুমি হতে পারো, যদি নিজের ওপর বিশ্বাস করো।
যে নিজের ভুল স্বীকার করে সে নিজের ভবিষ্যৎ গড়ে নিতে পারে। ভুল করা অপরাধ নয়, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা অপরাধ। তুমি যদি নিজের পথে সত্য থাকো, তবেই আমি তোমার পাশে থাকি। ভগবান বলেন, মিথ্যা দিয়ে কিছু পাবে, কিন্তু সেটা থাকবে না। সত্যের পথে আমি সঙ্গে থাকি। তুমি নিজেকে ভুলে গিয়েছ বলেই নিজেকে দুর্বল মনে করছো। ভগবান বলেন, তুমি আমারই অংশ। নিজের ভিতরের শক্তিটা মনে করো, তবেই এগিয়ে যেতে পারবে। তুমি যতদিন চেষ্টা করো ততদিন তুমি হেরে যাওনি। তুমি থেমে গেলে হারো, কিন্তু চেষ্টা চললে আমি একদিন তোমাকে পৌঁছে দেব গন্তব্যে। যে নিজের মনকে জয় করে তার কাছে কোনো চূড়া বেশি উঁচু নয়। ভগবান বলেন, মনই তোমার বন্ধু, আবার শত্রুও। তুমি মনকে পরিচালনা করতে পারলে সাফল্য নিজে থেকে আসবে। তুমি সবার মতো হবার চেষ্টা বন্ধ করো। তুমি নিজেই অনন্য। আমি যেভাবে তোমাকে সৃষ্টি করেছি সেভাবেই তুমি সফল হবে। অন্যের মতো হতে গিয়ে তুমি তোমাকে হারিয়ে ফেলো না। তুমি আজ ব্যর্থ হয়েছ মানে তোমার গল্প শেষ নয়, এটা শুধু একটা অধ্যায়। আমি সব অধ্যায় জানি, তুমি শুধু পড়তে থাকো, শেষটা দেখো। যে নিজের লক্ষ্যে স্থির থাকে, আমি তার হৃদয়ে আশীর্বাদ স্থাপন করি। ভগবান বলেন, তুমি যদি সত্যি চাও তাহলে আমি নিজেই তাকে তোমার পথে এনে দেব। তোমার সবচেয়ে বড় শক্তি হলো তুমি এখনো হাল ছাড়োনি। এই ইচ্ছেটাই তোমাকে একদিন এমন জায়গায় পৌঁছে দেবে যেটা তুমি এখন কল্পনাও করতে পারো না। জীবনে একবার হেরে গেলে কিছু যায় আসে না। তুমি যদি শিক্ষা নাও, সেটাই হবে তোমার জয়। ভগবান বলেন, পরাজয় মানে শিক্ষা, আর শিক্ষা মানেই নতুন শক্তি। তুমি যখন নিজের ভিতরে আলো খোঁজো, তখন আমি তোমার মধ্যে জ্বলে উঠি। সাফল্য বাহিরে নয়, আমি তোমার ভিতরে, সেই আলো জ্বালাও। তুমি যদি এখন হার মেনে নাও, তাহলে তুমি জানতেই পারবে না আমি তোমার জন্য কি প্রস্তুত রেখেছি। ভগবান বলেন, একটু এগিয়ে চলো, দেখবে তুমি কেমন নতুন পথ পাবে। তুমি আজ ব্যর্থ, কারণ আমি চাই তুমি আরো বড় কিছু শেখো। তুমি ভাবছ হেরে গেছো, কিন্তু আমি জানি তুমি অনেক দূর যাবে। তুমি যতবার ভাবো আমি পারবো না, আমি ঠিক ততবার তোমাকে মনে করিয়ে দিই তুমি পারবে। ভগবান বলেন, তোমার ভেতরে আমি, তাই তুমি কখনো একা নও। অসহায় মনে হলে মনে রেখো, তুমিই আমার নির্বাচিত ভক্ত। ভগবান বলেন, আমি সবচেয়ে বেশি কাছে থাকি তার যে ভিতরে ভেঙে পড়ে।
নিজের সাথে সৎ থাকো, এটাই প্রথম সাফল্য। তুমি নিজেকে ঠকাতে পারো না। আমি জানি তুমি কে, কি পারো আর কোথায় পৌঁছাতে পারো। আশা হারালে আলো হারাবে, কিন্তু বিশ্বাস রাখলে আমি আলো দেখাবো। ভগবান বলেন, অন্ধকার আসে কিন্তু চিরকাল থাকে না, আলো আমারই আরেক রূপ। তোমার দুর্বলতা নয়, সাহসটাই তোমার সত্যিকারের পরিচয়। ভগবান বলেন, যে নিজেকে সাহসী ভাবে তার জন্যই আমি শক্তি হয়ে উঠি। তুমি যখন অপেক্ষা করো ধৈর্য নিয়ে, তখনই সফলতা তোমার দিকে এগোয়। ভগবান বলেন, সফলতা সময় চায়, আর আমি তোমার ধৈর্যের পুরস্কার নিজ হাতে দিই। তুমি আজ হেরে যেতে পারো, কিন্তু তুমি একদিন নিজেই নিজের প্রেরণা হবে। তুমি আজ কাঁদলেও আমি তোমার কান্না থেকে শক্তি তৈরি করি, যাতে তুমি আবার হাসো। যে ব্যক্তি ব্যর্থতা থেকে মুখ ফিরিয়ে নেয়, সে জীবনের শিক্ষা হারিয়ে ফেলে। ভগবান বলেন, জয় নয়, শিক্ষা তোমার সত্যিকারের বন্ধু, আর শিক্ষা ব্যর্থতার মধ্যেই থাকে। সফল হতে হলে প্রথমেই চাই নিজের ভিতরের বিশ্বাস। যে নিজের ওপর ভরসা রাখে, আমি তার হাত ধরি, কারণ সে নিজের অন্তরেই আমায় খুঁজে পায়। তুমি যদি লক্ষ্য না হারাও, তবে দেরিতে হলেও তুমি পৌঁছাবে ঠিক ঠিকানায়। পথ হারিয়ে যাওয়াটা সমস্যা নয়, লক্ষ্য হারিয়ে ফেলাটাই বিপদ। সফলতা কোনো চমক নয়, তা ধৈর্য, তপস্যা আর নীরব লড়াইয়ের ফল। যে ব্যক্তি দিনের পর দিন নিঃশব্দে চেষ্টা করে, আমি তার পথ নিজেই খুলি। তুমি ব্যর্থ হও, তবুও ভালো থেকো, কারণ আমি তোমার সঙ্গে আছি। তোমার কষ্ট তুমি কাউকে বলো না, আমাকে বলো, আমি কাঁধে রাখবো তোমার ভার। সফলতা মানে দক্ষতার সঙ্গে কাজ করা। যে ব্যক্তি তার কর্মের দক্ষতা রাখে, সততা রাখে, সে নিজেই সফলতার পথে হাঁটে। ফলের অপেক্ষায় নয়, গুণের পরিণামেই সাফল্য আসে। পরিশ্রম করো, কিন্তু নিজের ফলের উপর আসক্ত হয়েও না। তুমি শুধুই চেষ্টা করো, কারণ চেষ্টা তোমার হাতে, ফল আমার হাতে। ফলের আশা না রেখে কর্মে মন দাও, তাহলেই শান্তি আসবে। কর্ম করো, কিন্তু নিজের অস্তিত্বকে কর্মের সঙ্গে গুলিয়ে ফেলো না। তুমি কর্ম করছো বলে তুমি মূল্যবান নও, তুমি আমারই অংশ বলে মূল্যবান। কর্ম করো, কিন্তু নিজেকে তার দাস ভেবো না। তুমি আজ যা বুঝতে পারছো না, সেটাই কাল তোমার সফলতার গল্প হবে। জীবনের প্রতিটি মুহূর্তেই আমার পরিকল্পনা আছে। তোমার আজকের কষ্ট ভবিষ্যতের সাফল্যের প্রস্তুতি। জয় পাওয়া গেল না মানেই তুমি পরাজিত, এমন নয়। ভগবান বলেন, সত্যিকারের হার তখনই হয় যখন তুমি নিজেকে ত্যাগ করো। যতক্ষণ তুমি দাঁড়িয়ে আছো, তুমি বিজয়ী।
ভুল করেও যদি হৃদয় বিশুদ্ধ থাকে, আমি তোমাকে গ্রহণ করব। ভগবান বলেন, পাপ করে ফেললে ভয় পেও না, যদি আন্তরিক অনুতাপ থাকে আমি ক্ষমা করি, কারণ আমিই করুণা। জয় তখনই মূল্যবান যদি তা অহংকার তৈরি না করে। ভগবান বলেন, বিজয় নিয়ে গর্ব করো না, নম্র হও, কারণ বিজয় তখনই স্থায়ী হয়। সফলতা মানে নিজের মনের ওপরে জয় লাভ করা। বাহিরের জয় অর্থহীন যদি ভেতরের মন অস্থির থাকে। আত্মনিয়ন্ত্রণই হল প্রকৃত সফলতা। যে ব্যর্থতায় শিক্ষা আছে সেটি সাফল্যের চেয়েও বড়। ভগবান বলেন, তুমি ভুল করলে খারাপ কিছু না, যদি তুমি শিখতে পারো। শিক্ষা থাকলে তুমি এগিয়ে যাচ্ছ। সত্যিকারের বিজয় হল নিজের মনের ভয়কে হারানো। সামনের পথ যত কঠিনই হোক, যদি তুমি ভিতরে সাহস রাখো, আমি তোমার সঙ্গে থাকি। সবাই তোমার পরিশ্রম দেখবে না, কিন্তু আমি দেখি। ভগবান বলেন, সফলতা তখনই আসে যখন তুমি চুপচাপ কাজ করে যাও, কেবল আমার ওপর বিশ্বাস রেখে। দুনিয়ার কাছে হেরে গেলেও যদি নিজের আত্মার কাছে জিতো, তবেই তুমি বিজয়ী। ভগবান বলেন, সত্যিকারের জয় মানে নিজের অন্তরকে শান্ত রাখা। সবচেয়ে বড় ব্যর্থতা হল হাল ছেড়ে দেওয়া। তুমি একবার না পারো, আবার চেষ্টা করো। যতবার পড়ো আমি ততবার তোমাকে ধরে তুলব। অলস হয়ে থেকো না, কারণ তা নিজের শক্তিকে নষ্ট করে ফেলে। ভগবান বলেন, তুমি কর্মে থাকো। অলসতা মানেই আত্মার শত্রু, আর কর্ম মানেই আত্মার বিকাশ। যে নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে সেই সফল হয়। ভগবান বলেন, সীমা তুমি নিজেই তৈরি করো, আর আমি চাই তুমি সেই সীমা ভেঙে বেরিয়ে আসো। তুমি যখন নিজেকে ছোট ভাবো, তখন তুমি আমায় ছোট করো। ভগবান বলেন, আমি তোমার হৃদয়ে বাস করি। তুমি দুর্বল ভাবলে আমাকেও দুর্বল ভাবলে।
সাফল্য একদিনে আসে না, কিন্তু প্রতিদিন কিছু না কিছু করলেই সে একদিন তোমার হয়। ভগবান বলেন, প্রতিদিন একটু একটু করো, আমি আছি তোমার প্রতিটি কদমে। তুমি শুধু নিজের যাত্রা চালিয়ে যাও, কেউ দেখে না বলে থেমে যেও না। আমি দেখছি, আমি জানি তুমি কি পারছ, আর আমি গর্বিত তোমার উপর। যে ভক্ত ব্যর্থ হয়েও হাসতে পারে সে আমার সবচেয়ে প্রিয়, কারণ সেই জানে আমি তার সঙ্গে আছি, ফল যাই হোক না কেন। তুমি যে জায়গায় এখন আছো সেখানেই তোমার গড়ে ওঠার মাটি আছে। তুমি পালিয়ে যেও না, শিকড় গাঁথো, আমি সেখানে ফল দিব।
কখনো কখনো সাফল্য মানে শুধু আজকের দিনটা শেষ পর্যন্ত পার করে দেওয়া। ভগবান বলেন, সব দিনে জয় নয়, কিছু দিনে টিকে থাকাটাই সাফল্য।
তুমি শুধু একবার না, যতবার পড়বে আমি ততবার তোমায় তুলে ধরব। আমি তোমার ঈশ্বর নই শুধু, আমি তোমার আত্মবিশ্বাস। তোমার ভিতরের আলো নিভে গেলে আমি নিজেই তা জ্বালিয়ে দেব। শুধু ডেকে বলো, আমি ক্লান্ত, তুমি দেখবে আমি কতটা কাছে। যে ব্যক্তি শান্তিতে থাকতে শেখে, সাফল্য তার পেছনে দৌড়ায়। ভগবান বলেন, তুমি দৌড়াও না, বরং নিজের ভিতরের ভারসাম্য খুঁজে নাও।
তুমি এখন যে যন্ত্রণা বয়ে বেড়াচ্ছ, সেটাই একদিন তোমার শক্তি হয়ে দাঁড়াবে। আজ যা কাঁদায়, আগামীকাল তা জয় করতে শিখিয়ে দেবে। তোমার প্রতি ভালোবাসা আমি কখনো কমাই না, সফল হও বা না হও। ভগবান বলেন, আমি তোমার ফল নয়, তোমার চেষ্টার উপরে ভালোবাসা রাখি। তুমি যত বেশি ধৈর্য ধরো, আমি তত বেশি তোমার জন্য প্রস্তুতি নিই। তাড়াহুড়ো করো না, আমি তোমার সময় বুঝে তোমার ভবিষ্যৎ এনে দিই।
প্রিয় কৃষ্ণভক্ত বন্ধুরা, শ্রীমদ্ ভগবত গীতার এই অমূল্য জ্ঞানগুলোই ছিল আজকের ধর্মক্ষেত্র চ্যানেলের বিশেষ পরিবেশনা। আমরা দেখলাম কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের জীবনের ছোট বড় সকল সমস্যার মোকাবিলা করতে শেখায় এবং মনকে শান্ত রাখতে সাহায্য করে। আশা করি আজকের জ্ঞান আপনার ভেতরের সকল হতাশা, দুঃখ এবং দ্বিধাকে দূর করতে কিছুটা হলেও সাহায্য করবে। বন্ধুরা, যদি আজকের আলোচনা আপনার মনে শান্তি এনে দিয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই ধর্মপ্রচারের কাজে উৎসাহিত করবেন। আপনার যে কোনো মতামত বা প্রশ্ন থাকলে তা কমেন্ট বক্সে লিখে জানান। আর ভগবানের এমন আরও সুন্দর উপদেশ নিয়মিত জানতে আমাদের করে পাশে থাকা ঘণ্টা চিহ্নটি টিপে দিন।
কে সাবস্ক্রাইব
সকলে ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং জীবনপথে গীতার জ্ঞানকে পাথেয় করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, রাধে রাধে।